বন্ধুরা, আপনি কি জানেন ইনস্টাগ্রামের নতুন অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয়? যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র দুই মিনিটের মধ্যেই ইনস্টাগ্রামের নতুন অ্যাকাউন্ট বা নতুন আইডি বানাতে শিখে যাবেন, তাও খুব সহজে। কিভাবে চলুন এই ভিডিওতে জেনে নিই। বন্ধুরা, ইনস্টাগ্রামের নতুন অ্যাকাউন্ট বা নতুন আইডি বানানো খুবই সহজ। এর জন্য প্রথমে আপনাকে আপনার ইনস্টাগ্রাম অ্যাপ ওপেন করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে আগেই একটা Instagram Account আছে এবং আমি আরও একটি নতুন Instagram Account বানাতে চাই, যেটা আমরা খুব সহজেই বানাবো। এর জন্য আপনাকে শুধু একটা কাজ করতে হবে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। কারণ অনেকেই কি করেন, তাড়াহুড়ো করে ভিডিও এগিয়ে গিয়ে দেখেন, ফলে কিছু স্টেপ মিস হয়ে যায় এবং তাদের নতুন ইনস্টাগ্রাম আইডি বা অ্যাকাউন্ট তৈরি হয় না। এই ভুলটা আপনাকে করা যাবে না। এখন যেহেতু আমার কাছে আগে থেকে একটা অ্যাকাউন্ট আছে, তাই আমাদের কি করতে হবে, এখানে আপনি ইউজার নেমের অপশানটি দেখতে পাবেন, এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি অ্যাড Instagram Account অপশানটি দেখতে পাবেন। আর যদি এখানে এই অপশানটি না দেখায় তাহলে কি করবেন, এই ক্ষেত্রে প্রোফাইল অপশানে একটু চাপ দিয়ে রাখুন, তাহলে সেখানেও অ্যাড Instagram Account অপশানটি চলে আসবে, সেখানে ক্লিক করুন। এরপর যেহেতু আমাদের নতুন Instagram Account বানাতে হবে, তাই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করুন। এইভাবে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে এবং একটি ডিফল্ট ইউজার নেম সিলেক্ট করা থাকবে, কিন্তু আমাদের নিজের ইউজার নেম বানাতে হবে। তাই এখানে আপনি আপনার নাম লিখুন, যেমন আমি আমার নাম লিখলাম। লিখতেই দেখবেন দেখাচ্ছে এই ইউজার নেমটি অ্যাভেলেবেল নয়, কারণ এই নামটি আগে থেকেই কেউ নিয়ে রেখেছে। আপনি যখন নিজের নাম লিখবেন তখন আপনার ক্ষেত্রেও এমন দেখাবে। এই কারণে আপনাকে একটি ইউনিক ইউজার নেম বানাতে হবে, না হলে নতুন Instagram Account বা আইডি তৈরি হবে না। এখন আপনি কি করতে পারেন, আপনি আন্ডারস্কোর ব্যবহার করতে পারেন, নাম্বার ব্যবহার করতে পারেন এবং কিছু আলাদা শব্দ যোগ করতে পারেন। যেমন এখানে আমি উদাহরণ দেখালাম। এইভাবে ইউজার নেম বানালে দেখবেন পাশে একটি টিক চিহ্ন দেখাবে, এর মানে সেই ইউজার নেমটি অ্যাভেলেবেল বা আপনি সেটি ইউজ করতে পারেন। এখন শুধু নেক্সট অপশানে ক্লিক করুন। এরপর এখানে একটি অপশান আসবে, account on this account centre, মানে আপনি আগের অ্যাকাউন্ট থেকেই আরও একটা অ্যাকাউন্ট বানাতে চাইছেন, কিন্তু আমাদের এটা করতে হবে না। আমাদের সম্পূর্ণ আলাদা একটি নতুন ইনস্টাগ্রাম আইডি বানাতে হবে। এর জন্য আমাদের সিলেক্ট করতে হবে use mobile number আর ইমেল অ্যাড্রেস। খেয়াল রাখবেন, আমি যেটা সিলেক্ট করেছি আপনাকেও ঠিক সেটাই করতে হবে।
এরপর আপনার সামনে পাসওয়ার্ড তৈরির অপশান আসবে। আপনি আপনার নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য যেই পাসওয়ার্ড রাখতে চান সেটি এখানে লিখুন। শুধু মনে রাখবেন পাসওয়ার্ডটি ছয় অক্ষরের বেশি হতে হবে। এরপর নেক্সট অপশানে ক্লিক করুন। এখন এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, আপনার বয়স অবশ্যই ষোলো বছরের বেশি হতে হবে। এইভাবে আপনার জন্ম তারিখ সিলেক্ট করে সেট অপশানে ক্লিক করুন। একবার দেখে নেবেন বয়স ষোলো বছরের বেশি দেখাচ্ছে কি না। এরপর নেক্সট ক্লিক করুন। এখন আপনাকে মোবাইল নম্বর বা ইমেল অ্যাড্রেস দিয়ে নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাতে হবে। যদি আপনার কাছে মোবাইল নম্বর থাকে তাহলে সেটি এন্টার করুন। আমি এখানে ইমেল আইডি দিয়ে বানাচ্ছি। দুটো প্রসেস একদম একই। এখানে ইমেল আইডি এন্টার করে নেক্সটে ক্লিক করুন। আপনি যদি মোবাইল নম্বর দেন তাহলে আপনার নম্বরে একটি ছয় ডিজিটের ওটিপি আসবে, যেটা এখানে এন্টার করতে হবে। আর যেহেতু আমি ইমেল আইডি দিয়েছি তাই আমার ইমেল একটি ছয় ডিজিটের ওটিপি এসেছে। আমি সেটি কপি করে এখানে ইনস্টাগ্রামে পেস্ট করে দিচ্ছি। এবার আপনার সামনে এই ধরনের অপশান আসবে। এখন শুধু I agree অপশানে ক্লিক করুন। এরপর আপনাকে প্রোফাইল পিকচার সেট করার অপশান দেবে। অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করুন। চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করুন। অ্যালাউ অলে ক্লিক করুন। এখন গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করে ডানে ক্লিক করুন। এরপর welcome to Instagram লেখা আসবে। এখনের জন্য আমি স্কিপে ক্লিক করছি। এরপর কন্ট্যাক্ট অ্যাক্সেস চাইবে, এর জন্য don't allow click করছি। এরপর মোবাইল নাম্বার অ্যাড করার অপশান আসবে, এখানেও স্কিপ করে দিচ্ছি। আবারও একবার স্কিপ এবং তারপর গট ইটে ক্লিক করলেই আপনার নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একদম রেডি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের এক পার্সেন্ট হলেও উপকারে আসে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই thank you লিখে জানাবেন।